১৫ নভেম্বর পর্যন্ত ৫ রাশির কপাল খারাপ, শনির রোষে বাধা সমস্যা। আগামী ২৯ জুন শনিবার নিজের মূল ত্রিভুজ রাশি কুম্ভে বক্রী হতে চলেছেন শনিদেব। ১৫ নভেম্বর পর্যন্ত এই অবস্থায় থাকবেন, অর্থাৎ আগামী ৫ মাস ধরে শনিদেব বিপরীত দিকে যাবেন। সিংহ রাশিসহ একাধিক রাশির জন্য বিরূপ ফল দেবে শনি বক্রী। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, শনি গ্রহ যখন বিপরীতমুখী অবস্থায় থাকে এর বিরূপ প্রভাব বৃদ্ধি পায়। এমন পরিস্থিতিতে ৫ রাশির ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নানা সমস্যা আসতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবনে হতে পারে উত্থান পতন। চলুন জেনে নেওয়া যাক শনি গ্রহের পিছিয়ে যাওয়ার কারণে আগামী ৫ মাস কোন রাশির জাতক জাতিকাদের সমস্যায় পড়তে হতে পারে। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি। আপনার রাশি থেকে নবম ঘরে শনি পিছিয়ে যাচ্ছে। এই সময় আপনার আত্মবিশ্বাস হ্রাস পাবে। সম্মান হ্রাসের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি কিছু সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে পারেন। ব্যবসায়ীদের লাভ পেতে কঠোর পরিশ্রম করতে হবে, তবেই তারা ভালো ফল পেতে পারেন। বৈবাহিক জীবন সম্পর্কে কথা বলতে গেলে কোনো বিষয়ে আপনার পার্টনারের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা রয়েছে, যে কারণে আপনাকে মানসিক চাপ ভোগ করতে হবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। আপনার রাশির সপ্তম ঘরে বিপরীতমুখী হতে চলেছে শনি। এই সময়ের মধ্যে কারো সঙ্গে অর্থের আদান প্রদান এড়িয়ে চলুন। পারিবারিক গোপন কথা বলা এড়িয়ে চলুন। সুনাম নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বিপরীতমুখী পর্যায়ে সিংহ রাশির ব্যবসায়ীদের সাবধানে কাজ করতে হবে। ব্যবসায় লোকসান হতে পারে। এই সময়ে আপনাকে কাজের কারণে অনেক দৌড়াদৌড়ি করতে হতে পারে, যা আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও অর্থ সংক্রান্ত বিষয়ে চিন্তাভাবনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। শনি আপনার রাশি থেকে চতুর্থ ঘরে পিছিয়ে যাচ্ছে। এই সময়ে ব্যয় বাড়তে পারে। ঋণ নেওয়ার প্রয়োজন হতে পারে। আপনার উপর কাজের চাপ বৃদ্ধির সম্ভাবনা। এই রাশির জাতক জাতিকাদের চাকরিকে বাধার মুখে পড়তে হবে। চাকরি পরিবর্তনের কথা ভাবলে আপনাকে কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এই রাশির জাতক জাতিকাদের বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। যে কোনো ধরনের বিতর্ক থেকে দূরে থাকা উচিত। প্রেম জীবন সম্পর্কে সতর্ক হন।
এই সময় আপনার আচরণের কারণে সঙ্গীর সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। শনি আপনার রাশির ঊর্ধ্বমুখী ঘরে অর্থাৎ প্রথম ঘরে পিছিয়ে যাচ্ছে। এই সময় আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। আইনি বিষয় থেকে দূরে থাকুন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে দেখা দিতে পারে উত্থান পতন। এই সময়ের মধ্যে ব্যবসায়ীদের লেনদেনের বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনি প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে পারেন। পারিবারিক জীবনে উত্থান পতনের কারণে আপনি মানসিক চাপের সম্মুখীন হতে পারেন। মীন রাশি, শনি আপনার রাশির দ্বাদশ ঘরে পিছিয়ে যাচ্ছে। এই সময় আপনার অবাঞ্ছিত খরচ বাড়তে পারে। অপ্রয়োজনীয় জায়গায় টাকা খরচ করে ফেলতে পারেন। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে উন্নত করার জন্য যে চেষ্টা করছেন তাতে ব্যর্থতা আসবে। বৈবাহিক জীবন কিছু সমস্যা হতে পারে। প্রিয়জনের সঙ্গে কোনো বিষয় নিয়ে বিবাদের সম্ভাবনা রয়েছে, যা বাড়ির পরিবেশ নষ্ট করতে পারে। সম্পর্কের মধ্যে সৃষ্টি করতে পারে ফাটল। এই সময়কালে বন্ধুদের কাছে গোপন বিষয়গুলি এড়িয়ে চলুন, নইলে মানহানির সম্ভাবনা রয়েছে।